সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্চিতা তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আর একটি ব্লগে। আজ আমি যাচ্ছি Kolkata. শুনেছি Kolkata নাকি আজব শহর, তবে আমার এত বছরের জীবনে আমি এই প্রথমবার যাচ্ছি Kolkata তে, তাও আমার বোনের সুবাদে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা খুব ভালো করে জানো যে আমার বোন পড়াশোনার সূত্রে থাকে Kolkata য়। তো আজ ওকে যাচ্ছি ওর পিজিতে দিতে। আমরা ধরবো সকালের ট্রেন, তাই খুব সকাল সকাল উঠে চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে টিকিট কালেক্ট করে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসতে আমরা চড়ে পড়লাম ট্রেনে। এক বুক উৎসাহ নিয়ে রওনা দিলাম আজব শহরের উদ্দেশ্যে। আর আমরা যেহেতু সকালে ট্রেন ধরেছিলাম, সকালের ট্রেন মানে বুঝতেই পারছো কতটা ব্যস্ততম হতে পারে মানুষের জীবন।
আমার মতো কিছু করা আছে?
অনেক দিন পর কাছের বন্ধুদের সঙ্গে দেখা হলে বোধহয় এভাবেই প্রাণ খোলা গল্প হতে শুরু করে। সকালবেলা ট্রেন ধরেছিলাম, কিছু খাওয়া দাওয়া করে আসেনি, তাই নিয়েছিলাম একটা মশলা মুড়ি। ঘন্টা দেড়েক জার্নি করার পর নামলাম মশাগ্রামে। এখান থেকে ছুটতে শুরু করলাম আর একটা ট্রেন ধরার জন্য। ওভারব্রিজ পেরোতে না করতেই আর এক ট্রেন এসে হাজির। কোনো রকমে ছুটতে ছুটতে অবশেষে যে ট্রেনটা ধরতে পেরেছি এটাই অনেক। এই এতখানি বড় বড় ব্যাগগুলো নিয়ে ছুটে ছুটে ট্রেন ধরা কিন্তু চারটিখানি কথা নয়। আমার পাশের বোনটা তখন থেকে আমার বোনকে ডেকে যাচ্ছে, কিন্তু ও ম্যাডাম তো টাইপ করাই ব্যস্ত। তারপর আমরা একটুখানি সবাই মিলে খেলাম চকলেট। তারপরে আইরিন বের করলো এই খাস্তা মুচমুচে বিস্কুটগুলো।
ক্যামেরাতে কি লোভনীয় দেখতে লাগছে দেখ। না, আমার কামড়ে দিলে আমাদের হাতটা একটুখানি ভিজবে নিচে। Happy happy happy.
খাওয়া দাওয়া করার পর আমার চ্যানেল নিয়ে একটুখানি কথা হচ্ছিল, তো তাই আইরিনকে আমার চ্যানেলটা ওপেন করে দেখালাম। তারপর আমাদের ভিডিও দেখতে দেখতে আর খেতে খেতে আমরা আমাদের সফরটা এনজয় করছিলাম। আর আমাদের এখানকার লোকাল ট্রেন মানেই তো জানো, বিভিন্ন মানুষ এখানে হকারি করে নিজেদের জীবিকা নির্বাহন করে। তো এখান থেকে আমি নিয়েছিলাম একটা ট্যাপ কানের, এই তো এই কানেরটা নিয়েছিলাম, দেখতে বেশ সুন্দর না? এই কানেরটা নিয়েছিল 10 টাকা।
Irin tata.
এতক্ষণ আমরা তিনজন একসঙ্গেই ছিলাম, এবার আইরিনকে বিদায় দেওয়ার পালা, কারণ ও তো হাওড়া পর্যন্ত যাবে না, তাই ও হাওড়ার আগের স্টেশনেই নেমে পড়লো। কলেজ লাইফটা যেমন আমাদের জীবনে নতুন কিছু এনে দেয়, তেমন অনেক পুরনো কিছুকেও পিছু ফেলে আসতে হয়। কলেজ মানেই তো সবাইকার এক কলেজ এক সাবজেক্ট হওয়ার বিষয় নয়, তাই বন্ধুগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার পর এত বেশি মনটা খারাপ হয়, তারপরে নতুন বন্ধু বানাতেও বেশ খানিকটা সময় লেগে যায়। এতক্ষণ তো তিনজন মিলে হই হট্টগোল করে আসছিলাম, আইরিন নেমে যাওয়ার পর আমরা দুজনে কিছুটা চুপই হয়ে গেছি। কিছুক্ষণ এভাবেই চুপচাপ বসে থাকার পর চলে আসি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশন মানেই তো আমাদের এবার নেমে যাওয়ার পালা। বাবা রে, স্টেশনে নেমেই দেখি কি ভিড়! এইরকম ভিড়ভাট্টা তো আমাদের ওখানে মেলা গাজনে হয়ে থাকে, স্টেশনে আবার এত ভিড় হয় নাকি? সত্যি বলতে স্টেশনে এত ভিড়ভাট্টা আমি এই প্রথমবারই দেখছি। এবার অনেকেই বলবে হয়তো তুমি কি প্রথমবারই দেখছো? কি করার আছে, প্রথমবার কলকাতা এলে তো প্রথমবারই দেখবো না। স্টেশন থেকে নেমে চলে এলাম বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরে যাব বিজন স্ট্রিটের দিকে। বাসে উঠে আর এক বিপত্তি, যে বাসে চেপেছি সেই বাসের ড্রাইভার অ্যান্ড কন্ডাক্টরকে বলে রেখেছিলাম যে বিজন স্ট্রিটটা আমাদের চেনা নয়, তাই আমাদেরকে একটু আগে থেকে বলে দেবেন। এবার যিনি ড্রাইভার আছেন তাকেও বাপি দু তিনবার বলেছে, দাদা বিজন স্ট্রিট আসলে কিন্তু আমাদেরকে একটু ডেকে দেবেন। কিন্তু ড্রাইভার দাদা ভুলেই গেছে বিজন স্ট্রিট এসে গেছে বলতে, এবং কি যে কন্ট্রাক্টর বা হেল্পার ছিল তারাও কিন্তু কোনো স্টপেজের নাম নিচ্ছিল না। তো আমরা যখন জিজ্ঞাসা করি দাদা বিজন স্ট্রিট আর কত দূর, তখন উনি বলেন যে বিজন স্ট্রিট তো অনেক আগে পেরিয়ে গেছি। বাপি বলে দাদা আপনাকে যে বারবার বললাম বিজন স্ট্রিট আসলে আমাদেরকে জানিয়ে দেবেন, বলে কি দাদা ভুলে গেছি। তারপরে কন্ট্রাক্টরকে ধমক, কিরে তোকে যে বলেছি বারবার স্টপেজের নাম বলবি, বলিস না কেন? এই নিয়ে একটু কথা কাটাকাটি হওয়ার পর আমাদেরকে ওখানেই নামিয়ে দেয় এবং আর একটা বাসের নাম বলে দেয় যাতে করে আমরা ওই বাস ধরে বিজন স্ট্রিটে আসতে পারি। তারপর আর কি, যেখানে নামিয়েছিল ওখানে দাঁড়িয়ে ওনার বলা বাসের জন্য অপেক্ষা করছি। সেখানেও আবার কীরকম বিপত্তি দেখো, উনি যে বাসের নাম্বার বলে দিয়েছেন সেই বাসগুলো কিন্তু একটাও বিজন স্ট্রিট দিকে যাচ্ছে না। ওভাবেই প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর পথযাত্রী এক দাদাকে বাপি জিজ্ঞাসা করলেন যে বিজন স্ট্রিট যাব, কোন দিকে যেতে হবে, কী বাস ধরতে হবে। তো উনি বললেন যে আপনাকে যে বাস বলেছে ওই বাস তো বিজন স্ট্রিটের দিকে যায় না, আপনি এই নাম্বারের বাস ধরুন, ওই বাস বিজন স্ট্রিটের দিকে চলে যাবে। তো তারপর আমরা সেই বাস ধরে চলে আসি বিজন স্ট্রিটে। তারপর ওখান থেকে কিছুক্ষণ হাঁটার পরেই চলে আসি বোনের পিজিতে। এতক্ষণে মনটা একটু স্বস্তি হচ্ছে, কারণ এই ভর দুপুরে কলকাতার গরমের মধ্যে আমাদের যে কেমন অবস্থা হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এতক্ষণ যে কি দেখলাম আর কিভাবে এলাম সব কিছু আমার কেমন যেন তালগোল পেকে যাচ্ছে। এরপর থেকে আমাকে একা একাকেই আসতে হবে ভেবে একটু ভয় ভয়ও করছিল। তবে এই ভয় মনের মধ্যে পুষে রাখলে হবে না, ভয়কে জয় করতে হবে। তো তারপর বোনের রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে
বন্ধ করে দিই।
গরম হয়েছে কি করে বুঝবো?
তো তেলটা দেখতে পাচ্ছিস না?
এমনি ঘুরছে কেন এটা?
কি
ডানাটা
ওটা ঘুরে তো সবাই করে এটা, মানে যারাই এমন মতো নিয়েছে।
দুপুরের খাবারটা সেরে ফেললাম। দুপুরে ছিল আলু ভাতে আর ডিম ভাজা। আমরা পরের ট্রেনে রিটার্ন করে যাব বলে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম, নইলে আর পরের ট্রেনটা পাওয়া যেত না। তাই খাওয়া দাওয়াটা বাড়ি থেকে ক্যারি করে নিয়ে এসে বোনের রুমে খাওয়া দাওয়া সেরে ফেললাম। তারপর একটু বিশ্রাম নিয়ে চললাম বোনের কলেজটা দেখার জন্য। বোনের কলেজ নিয়ে তো অনেক কথাই তোমাদেরকে বলেছি, তবে বোন কোন কলেজে আর কী বিষয় নিয়ে পড়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার বোন এবছর ফার্স্ট ইয়ারে পড়ছে, ওর বিষয় হচ্ছে ম্যাথামেটিক্স। ও ম্যাথে অনার্স করছে বেথুন কলেজ থেকে। তো আমরা একদম রেডি হয়ে বেরিয়ে গেছি আর চলে এসেছি বেথুন কলেজে। ওর রুম থেকে কলেজের দূরত্ব মাত্র 6 মিনিট, হাঁটা পথের রাস্তা।
তো সন্দেহ করবে যে প্রথমবারই এসেছে এখানে, তাহলে তোকে সিকিউরিটি গার্ডগুলো দুই ফুটে দুম করে দেবে। আমি দরকার পড়লে আমি ভিডিও করে তোকে দেখাবো।
তাই করবি তো, একটুখানি দিবি তো ভিডিওটা করে।
তুই তো করছিস না।
কোনো অ্যাঙ্গেল থেকে আমার কিন্তু কলেজ মনে হচ্ছে না একবারও,
আমারও কোথাও মনে হয়নি কি রে বাবা কোথায়, হ্যাঁ কি রে বাবা কোথায় চলে এসেছি, মানে কলোনি চলে এসেছি কোনো।
মনে হচ্ছে কারোর বাড়ি। হ্যাঁ, মানে সে একসাথে অনেকজন বসবাস করে। স্টুডেন্ট কই?
পরীক্ষা হচ্ছে এখন বলছি না, এই তো শুরু হয়েছে আজকে, আমাদের শুরু হয়েছে, শুধু রুটিন দেওয়া হয়েছে, আজকে কিছু হয়নি।
Union room.
হ্যাঁ আমি দেখিয়ে দিলাম। এইগুলো নে। আরে বলছি
এইটা স্কুল এদিকটা।
এই যে এই দিকটা, হ্যাঁ
হুম, আমার মনে হচ্ছে কারোর নিজস্ব প্রপার্টি এটা।
বেথুনের।
হ্যাঁ না রে, কলেজ চত্বর মনে হচ্ছে না। হ্যাঁ
এটা তো মনে হচ্ছে 8টার মধ্যে আমাদেরকে ঢুকতে হতো, আমরা জাস্ট 10 মিনিট লেট করেছি, 10 মিনিট লেট করেছি, আমাদেরকে ঢুকতে দেয়নি।
কি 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 8টা থেকে পুজো
হ্যাঁ, সরস্বতী পুজো।
দিয়ে ঢুকতে দেয়নি, দিয়ে
না, এটাই মেন।
স্টোরেজ ফুল হয়ে যাবে আমার।
ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। বোনকে বিদায় দিয়ে উঠে পড়লাম বাসে। বাবারে বাবা, আমাদের গ্রামের থেকে কলকাতা শহর বেশি উত্তপ্ত। গরমে একদম গা হাত পা পুরো জ্বালা জ্বালা করছে। এই এত গরমে বাসের ঝাঁকুনি সহ্য করে কোনো রকমে হাওড়া স্টেশনে এসে পৌঁছাই। স্টেশনে এসে এক লম্বা লাইন পার করে টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করা ছাড়া এখন আপাতত আর কোনো কাজ নেই। এই যে আমার আর বাপির টিকিট কাটা হয়ে গেছে, এবার শুধু ট্রেনের অপেক্ষা, তাহলে পৌঁছে যাব গ্রামে। ওহ, তারপরে একটু শান্তি। এখানে প্রচুর গরম, প্রচুর। এই বোর্ডটা দেখিয়ে বাপি আমাকে শিখিয়ে দিচ্ছিল কখন কোন প্ল্যাটফর্মে কী কী ট্রেন দিচ্ছে সেটা দেখে নিতে পারবি। আর গরমে দেখো এদিকে আমার নাস্তা নাবদ অবস্থা, আমার তো কাল ঘাম ছুটে যাচ্ছে। কোনো রকমে বাড়ি যেতে পারলে বাঁচি। 4 ঘন্টার জার্নি করার পর তবে গিয়ে বাড়িতে পৌঁছাতে পারবো। এসে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, জানি না কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে, দেখা যাক কোন প্ল্যাটফর্মে ট্রেন দেয়। ওই তো ট্রেন চলে এসেছে। ট্রেনটা দিয়েছিল 7 নম্বর প্ল্যাটফর্মে। বাপি আমাকে বলছিল হয় 7 নম্বরে দেবে, না হলে 5 নম্বরে দেবে। বেশিরভাগ সময়টা 7 নম্বরেই দেয়, তাই তুই 7 নম্বরের দিকে আগে লক্ষ্য করবি। যদি 7 নম্বরে না দেয় তখন তাহলে 5 নম্বরের দিকে লক্ষ্য করবি। এবার ট্রেনে উঠে 2 ঘন্টা জার্নি করার পরে মশাগ্রামে গিয়ে নামবো। তাই একটুখানি ঠান্ডা খেয়ে বিশ্রাম নিয়ে মশাগ্রামে যখন নামবো তখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে আমরা ট্রেন লাইন পার করছি। ওই ওভারব্রিজ ট্রেক করে ট্রেন ধরতে গেলে আর ট্রেন পাওয়া যাবে না, ট্রেন হাতছাড়া হয়ে যাবে। ট্রেনের পাতে ছুটে ছুটে কোনো রকমের ট্রেনটা ধরেছি। আজকে শুধু সারাদিন ছুটেই গেলাম, একবার ওই ট্রেন ধরার জন্য ছোটো, একবার এই ট্রেন ধরার জন্য ছোটো। তবে এই ট্রেনটা ধরে একটু স্বস্তি পেলাম, আর কোনো ছোটাছুটি নয়। এবার নিজের মতো করে ধীরে সুস্থে বাড়ি ফিরতে পারবো। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে, এখন বাজে 6:20। এবার ট্রেন থেকে নেমেই সোজা যাব বাড়ি, আর কোনো কথা না। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও।